দাঁড়িয়ে গেছো? একটু রাস্তাটা ফাঁকা আছে, হাঁপিয়ে গেলাম। সঙ্গে থাকো, গুড মর্নিং, সঙ্গে থাকো বলছি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, চাটা খেয়ে এখন একটু ঘুরে নিই। শরীরে তো চর্চা করতে হবে নাকি বলুন, এক্সারসাইজ করতে হবে। আমাদের বয়সে মানুষরা এই হাঁটাটাই যথেষ্ট, এটা হলেই গাড়ি আসছে, এটা হলেই যথেষ্ট, আর কিছু চাইনি। একটু হেঁটে নিলে এনার্জি পেয়ে যাবে না গাড়ি, হুম, আর একটু হাঁটলে এনার্জি পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ব্যায়াম শরীরে, এটা হলে সারাদিন কাজ করতে পারবো। সঙ্গে থাকুন, আর বেশি বকবো না, গাড়িটারই যাচ্ছে, পাশাপাশি লোক জানলা দিয়ে উকি মারবে। চলো।
হলুদ কালারের কলকে ফুল ডালে ডালে হয়েছে। লাল জবা হয়েছে, জবা হয়েছে। ওইখানে আবার সাদা ফুলগুলো কি সুন্দর হয়েছে, কুন্তলা জবা। এখানে লাল ফুলগুলো হয়েছে। একই গাছে সাদা আর কালা নয়নতারা, একই গাছে দুটো ডালে একটা সাদা একটা লাল, লাল দুটো। এখানেও হয়েছে লাল একটা, এদিকে আবার হলুদ ফুল হয়েছে দেখছি, হলুদ ফুল অনেকগুলোই হয়েছে। এই যে এই যে হলুদ ফুল হয়েছে, হলুদ ফুল, কালারের কলকে ফুল কি সুন্দর হয়েছে। এদিকেও হয়েছে দেখছি, এই যে গেরুয়া কালারের কলকে ফুল। এখানে অপরাজিতা ডানা মেলে। এদিকেও দেখছি গেরুয়া কালারের ফুল হয়েছে, এদিকেও হয়েছে। এখানে নয়নতারা, লাল নয়নতারাগুলো সুন্দর। ও বাবা, শিউলি ফুল, ওই যে অসময়ে শিউলি ফুল। এখানে গেরুয়া কালারের কলকে ফুল। এদিকের গাছগুলো অতিরিক্ত গরম রোদ, কি হচ্ছে না। আজকে স্পেশাল কাঁচা পাকা আম দিয়ে মোরলা না ইলিশ, ইলিশের মুড়ো লেজার চাটনি,
ইলিশ মাছ, হ্যাঁ, লেজা দিয়ে টক করেছি, টক।
টক টক টক, কাঁচা পাকা আম দিয়ে ইলিশের মুড়ো লেজার টক, এটা আজকে স্পেশাল।
হ্যাঁ টক করে
এটা আবার কি করছো?
বুঝলে, এই যে ইলিশ মাছের মুড়ো ছিল বুঝলো, আধখানা মুড়ো ছিল, আর এই যে লেজা ছিল।
হুম
হুম, আমি ভাবছি এই যে আম আম কেটে রেখেছি, একটু টক করবো জানো তো, মুড়ো আর লেজা দিয়ে আমের টক।
হুম হুম আচ্ছা, বাহ, হুম হুম
কাঁচা পাকা আম, একদম পাকেও নেই আর কাঁচাও নেই, কাঁচা আছে পাকা আছে, দু রকমের দিয়ে কাঁচা পাকা আম দিয়ে ইলিশ মাছের মুড়ো লেজা দিয়ে টক করবো।
হুম হুম চল, এটা ভাজা হোক।
হুম, হ্যাঁ ভালো করে ভাজি, তবে তো মচমচা করে ভাজতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
হুম, উল্টে দিয়েছিলাম বুঝলে,
হুম
ভালো করে কড়া করে ভাজবো।
হুম
এই মাছের গন্ধেতে খাওয়া হয়ে যায় না।
হুম
তারপরে আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক, কাঁচা পাকা আম দিয়ে টক করবো, যত কড়া করে ভাজবো না তত ভালো।
হুম হুম
কড়া করে ভাজা হোক, হুম, ভাজা হোক আগে, এটা তুলে নিচ্ছি।
হুম আচ্ছা,
এবারে কড়াইতে আর একটু তেল দেবো অল্প, তেল আছে আর একটু তেল দেবো অল্প।
হুম হুম
হুম, শুকনো লঙ্কা দিলাম।
হুম পাঁচফোড়ন পাঁচফোড়ন পাঁচফোড়ন।
তুমি কি করে জানলে? এই যে পাঁচফোড়ন দিলাম, আর এই যে আম, আমগুলো সব দিয়ে দিচ্ছি।
হুম,
তো লবণ হলুদ আবার দিয়ে দিই বুঝলে।
লবণ,
হুম, লবণ, তারপরে হলুদ,
হলুদ, হলুদ।
আর এখন কিছু দেবো না তো।
আচ্ছা, এবারে এখন এটা কষা হোক।
এটা হ্যাঁ
আচ্ছা,
একটু চাপা দেবো, তারপরে জল দেবো। হ্যাঁ
হুম, ঠিক
হুম, গ্যাসটা কমিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
ঠিক আছে।
হুম, হ্যাঁ, আমি জলটা আগে দিই, ভাজা হয়ে গেছে,
হুম
ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দুটোই হয়ে গেছে।
হুম
ফুটবে ভালো।
হুম
হ্যাঁ, একটু ঝোল ঝোল রাখবো, ভাতে মাখে খেতে দারুণ লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এতে এখন মিষ্টি দেবো না, আগে ফুটুক।
আচ্ছা
আমি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জিরে গুঁড়োটা দিই, আর একটু কাশ্মীরি লঙ্কা দিই।
আচ্ছা, হুম আচ্ছা, নুন দিয়েছিলে? হ্যাঁ, নুন তো দিয়েছিলে।
হ্যাঁ, নুনও তো একটু দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো দেবো।
হুম, আচ্ছা,
ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে তো।
হুম
হুম,
হুম,
এটা এখন ফুটুক, তারপরে মাছ দেবো।
ফুটবে।
হ্যাঁ, এখন দেবো না, এই হোক।
আর গুড় দিবে না? ও, তাহলে ফুটে যাক।
হুম, ফুটে পরে সব সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম
এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছের মুড়ো আর লেজা টা ভেজেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম।
হুম হুম,
এবারে মিষ্টিটা দেবো।
আচ্ছা, দাও।
হুম, মিষ্টিটা দেবো, এবারে ফুটবে, তারপরে মিষ্টিটা দেবো।
হুম হুম
গুড় দিচ্ছি কিন্তু।
হুম হুম
হুম, এই যে
হুম
কমে সব মশলাগুলো মাছের সঙ্গে ঢুকবে।
হুম হুম
হুম, তারপর নামাবো। আম তো সিদ্ধও হয়ে গেছে, হোক, তার ঝোলটা একটু কমাতে হবে বুঝলে, অনেকটা ঝোল হয়েছে।
হুম, ঠিক আছে, ফুটুক।
হ্যাঁ, ফুটুক না।
ঠিক আছে।
হুম, ঠিক আছে, দেখো একদম
হুম, দারুণ, কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
সেন্ট তো বেরোবে ইলিশ মাছ দিয়ে টকটা করেছি না,
হুম হুম
সিদ্ধ হয়ে গেছে।
হুম
এবার নামিয়ে দেবো।
হুম, বাহ,
ইলিশ মাছের মুড়ো আর লেজা দিয়ে কাঁচা পাকা আমের টক।
দারুণ দারুণ, কমপ্লিট।
হুম হুম হুম। আজকে কি বলতো, আজকে ইলিশ মাছের এক পিস মুড়ো ছিল আর একটু লেজা ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই লেজা আর মুড়ো দিয়ে গাছের পাকা কাঁচা পাকা আম দিয়ে টক করেছি।
কাঁচা পাকা আম ছিল।
বাহ!
হুম, হ্যাঁ
এটা নাকি?
হুম, কাঁচা পাকা আম দিয়ে ইলিশের মুড়ো লেজার টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখে বল। হুম, মুখ ছেড়ে যাবে নাকি?
আহ হুম, একদম দারুণ। আমি একটু ভাতে মাখিয়ে দারুণ লাগছে।
হ্যাঁ, ভাতে মাখিয়ে তো ভালো লাগবে, একটু রাখলাম তো ঝোল ঝোল।
দেখ কেমন লাগে।
এটা আমটা
হ্যাঁ,
দারুণ। হুম, চলে যাবে।
হুম, তো ইলিশ মাছের তো একটা আলাদা রকম গুণ বা টেস্ট আছে, গুণের থেকেও টেস্ট আরো বেশি, তাই না?
হুম হুম, যে ইলিশ মাছ
মাছটাকে একদম গুঁড়ো করে দিয়েছি ভেজে।
দারুণ লাগছে, দারুণ।
মাথা লেজা, মুড়ো আর লেজা ভালো করে কড়া করে ভেজে একবারে গুঁড়ো করে দিয়েছে,
গুঁড়ো করে দিয়েছি।
হুম
ছোট ছোট পিস হয়ে গেছে।
হুম
হুম
তারপর কাঁচা পাকা আম দিয়ে করেছে টক।
হুম ঠিক আছে সব, ঝাল মিষ্টি
দুর্দান্ত, একদম সব পারফেক্ট।
টেস্ট কেমন হয়েছে? মুখ ছেড়ে যাচ্ছে?
হ্যাঁ,
বাহ! তাহলে এবার তুমি
এরকম।
হ্যাঁ, আমি আমার বন্ধুদের বলছি, আর এখন তো ইলিশের সিজন,
তোমার বন্ধুদের বলো।
হুম
আপনাদের বাড়িতে মুড়ো, মুড়োতে এমন কিছু থাকে না, হ্যাঁ ইলিশ মাছের মুড়োতে লেজাতেও কিছু থাকে না। তো যাই হোক, এভাবে আপনারা টক করবেন। আরও অনেক কিছু হয়, তবে আমি আজকে টকটা করেছি, আমার বাড়িতে ছিল তাই দু পিস আমি দেখলাম গাছের আমও আছে আর মুড়ো লেজা আছে, কে খাবে না খাবে, প্রচুর কাঁটা, তাহলে আমি এক কাজ করি, আম দিয়ে টক করে দিই।
হুম হুম
আমি এভাবে টকটা করেছি, আপনারাও এভাবে করবেন। এবার টকটা খেতে কিন্তু ভালো লাগে, ইলিশ মাছের লেজার মুড়ো দিয়ে টকটা খেতে ভালো লাগে। আরও অনেক কিছু হয়, তো সেটা পরে যদি সুযোগ পাই দেখাবো আবার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ।